कुछ किए बिना ही जय जयकार नहीं होती, कोशिश करने वालों की हार नहीं होती। আমি কৃষ্ণেন্দু আবার চলে এসেছি। আজকের সেশন ইংলিশ লক্ষ্যভেদ ডাব্লিউবিপি কেপি পুলিশের যে প্রিপারেশন আমাদের ইউটিউব চ্যানেলে চলছে, সেই সেশন আজকের পর্ব তোমাদের সামনে হাজির। তোমরা প্রত্যেকেই জানো প্রতিদিন সন্ধ্যে ছটা মানেই হচ্ছে তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেলে ইংলিশ লক্ষ্যভেদ। যাদের স্বপ্নটা পুলিশ হওয়ার, যাদের লক্ষ্যটা পুলিশের ওই বর্দিটা তোমার গায়ে চাপুক, তাদের জন্য আমাদের এই সেশন। ইংলিশে দশ নাম্বার আছে, তাহলে কি পুরো নাম্বারটাই ছেড়ে দেওয়া এটা কি বুদ্ধিমানের কাজ? কখনোই নয়। যেখানে এক নাম্বারের জন্য চাকরিটা মিস হয়ে যাচ্ছে, সেখানে দশ দশটা নাম্বারকে পুরোপুরি ছেড়ে দেওয়া আর যাই হোক বুদ্ধিমানের কাজ হতে পারে না। তাই আমরা এই সেশনে তোমাদেরকে কনফিডেন্স বিল্ডিং করতে এসেছি। এই সেশনে তোমাদেরকে আমরা অ্যাবল ক্যাপাবল করতে এসেছি। হ্যাঁ, তুমি ইংলিশে তোমার যেরকমই কন্ডিশন থাক, তুমি দশে দশ পেতে পারো। হ্যাঁ, তুমি পারো। সেই জায়গাটাকে মাথায় রেখে আমাদের এগিয়ে চলা। সেশন শুরুর আগে তোমাদের কাছে অনুরোধ, যারা নতুন বন্ধু আছো, আজকেই প্রথম এই সেশন দেখছো, তাদের কাছে অনুরোধ অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশন প্রেস করে দিও, এবং যারা অলরেডি চ্যানেলের সাথে যুক্ত রয়েছে তারা একটু শেয়ার করে দিও। তো চলো আজকের সেশন শুরু করা যাক। আজকের সেশনে কি কি প্রশ্ন রয়েছে আমরা দেখে নেব। কি রয়েছে? Kalidas is dash Shakespeare of India. Kalidas is dash Shakespeare of India. Kalidas হচ্ছেন ভারতের শেক্সপিয়ার। এ অ্যান্ড the. তুমি দেখবে একটা সেশন আছে বা একটা বিষয় আছে যেখানে আমরা অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলে নাউন যে চ্যাপ্টার কমপ্লিট চ্যাপ্টার করানো হয়েছে বেসিক টু অ্যাডভান্স লেভেল, সেখানে ইংলিশ গ্রামার স্পেশাল প্লেলিস্ট রয়েছে দেখবে, সেখানে আমরা এটা ডিটেলসে আলোচনা করেছি। আমি আরো একবার বলে দিচ্ছি, প্রপার নাউনের আগে নর্মালি আর্টিকেল বসে না, যখন তুলনা হয়, দেখো কালিদাস আর শেক্সপিয়ার দুটো সেম মানুষ কোনোদিনই হবে না, দুটো আলাদা মানুষ। কিন্তু এই দুটো আলাদা মানুষ হলেও যখন তুলনা হবে তখন কিন্তু তার আগে আর্টিকেল দা বসবে, এটা মাথায় রাখতে হবে। তো Kalidas is dash Shakespeare of India, এটা কি হচ্ছে? এ অ্যান্ড the. কি হবে? এ হবে, অ্যান হবে। দেখো নির্দিষ্ট বোঝাচ্ছে। আমরা সবাই কালিদাসকেও চিনি, শেক্সপিয়ারকেও চিনি। শেক্সপিয়ার একজন স্বনামধন্য পৃথিবী বিখ্যাত ইংল্যান্ডের একজন ড্রামাটিস্ট, একজন সনেটিয়ার বলতে পারো। কালিদাস আমাদের এদেশের একজন বিখ্যাত কবি, মহাকবি কালিদাস আমরা বলি না। তাহলে এই ক্ষেত্রে কি হবে? Kalidas is dash Shakespeare of India, এটা অবশ্যই হবে দা। কেন? দা মানে নির্দিষ্ট, অবশ্যই দা হবে, the Shakespeare. Kalidas is the Shakespeare of India. He along with his friends dash doing dash best. এটা রাইট আনসার হবে is his. কেন হলো আমি বলে দিই। দেখো with, together with, in addition to, যারা প্রোনাউন চ্যাপ্টারটা করেছো, যদি এখনো না করেছো, ডিটেলসে শিখতে চাইছো, জেনারেল ইংলিশ গ্রামার স্পেশাল ক্লাসগুলো, মাস্টার ক্লাসগুলো আছে, সেখানে প্রোনাউনটা দেখে নাও।
সেখানে বারবার বলা হয়েছে, খুব গুরুত্বপূর্ণ। এটা পুরো এটা একটা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের প্রশ্ন। এটা এমন একটা প্রশ্ন বহুবার বহু পরীক্ষায় স্টেট এবং সেন্ট্রালে পড়েছে। হ্যাঁ, তোমাদের পুলিশের জন্য যারা কেপি ডাব্লিউবিপি যে কোনো পুলিশের পরীক্ষা দিচ্ছ তাদের জন্য এটা ইম্পর্টেন্ট, এরো ডিটেকশন বা ফিল ইন the blanks. তো এখানে কি হচ্ছে, he along with his friends dash doing dash best, এটা হচ্ছে is his. কেন হলো? কেন along with, together with, in addition to, as well as, no less than এগুলো থাকলে ভার্ব এবং প্রোনাউন ফার্স্ট সাবজেক্ট অনুযায়ী যাবে। হিটা এখানে সিঙ্গুলার, তাই is R his হলো। কেন আর দেয়ার হলো না? কেন এখানে হিটটা প্লুরাল নেই? এবার তুমি বললে his friends আছে তো, না, এটা ফার্স্ট সাবজেক্ট, এখানে তো দুটো সাবজেক্ট, একটা হি আর একটা his friends, এখানে ফার্স্ট সাবজেক্ট অনুযায়ী যাচ্ছে, তাই is his হলো। Idea clear? Next চলে আসে কি প্রশ্ন আছে, place where aeroplanes are kept. দেখো এরোপ্লেন যেখানে রাখা হয় তাকে বলে হ্যাঙ্গার, না অন্য কোনো কিছু নয়, এগুলো একটাও কানেক্টেড ওয়ার্ড নয়, অ্যারোস্পেস নয়, অ্যারোস্টেট নয়, অ্যারোসল নয়, এগুলো হচ্ছে হ্যাঙ্গার। এগুলো সব হচ্ছে গিয়ে, এটা অ্যারোসল তো একটা কেমিক্যাল, অ্যারোস্টেট নয়, অ্যারোস্পেস নয়, এটা হ্যাঙ্গার। হ্যাঙ্গার মানে হচ্ছে যেখানে সেই দেখবে রাফাল যখন এলো, এই রাফাল ইন্ডিয়াতে এলো, তখন দেখবে আম্বালা হ্যাঙ্গারে রাখলো। তো হ্যাঙ্গার, হ্যাঙ্গার, হ্যাঙ্গার হচ্ছে গিয়ে, হ্যাঙ্গার মানে কি? হ্যাঙ্গার মানে হচ্ছে যেখানে এরোপ্লেন রাখা হয়। চলে আসি নেক্সট কি রয়েছে, নেক্সট কি ইয়ে রয়েছে, he completed the task dash. ভালো প্রশ্ন, all together, all together, all together. প্রথম কথা হচ্ছে এই দুটোর কোনো মানে নেই, এই অল টুগেদার আর এই অল টুগেদার, এই দুটোর কোনো মানে নেই। অপশন এ আর বি এর মানে হয়, দুটো হচ্ছে হোমোনিম, একই রকম উচ্চারণ কিন্তু মানেটা আলাদা। এখানে এই অল টুগেদার যেটা মাঝে কোনো স্পেস নেই, একটাই এল, এটা মানে হচ্ছে কমপ্লিটলি। আর যেটা A L L T O G T H R all together মানে সবাই একসাথে, আমরা বলি না সবাই একসাথে যাবে, we are going there all together, আমরা সবাই একসাথে যাচ্ছি। আর অল টুগেদার মানে কমপ্লিটলি, এটা right answer. He has completed the task all together, হ্যাঁ এটা অপশন এ। কেন সে কমপ্লিটলি পুরো টাস্কটাকে কমপ্লিট করেছে, সম্পূর্ণ করেছে, তাহলে এটা রাইট আনসার অল টুগেদার। আমি দুটোর পার্থক্য বলে দিলাম, যাদের এগুলো প্রবলেম হচ্ছে তারা কনফিউজিং ওয়ার্ডের উপরে আমাদের কিন্তু ইউটিউব চ্যানেলে ক্লাস রয়েছে, সেখানে দেখে নাও। আমি এখানে তো করাচ্ছি, এটা আমার মেন এখানে টার্গেট পুলিশ, আমার টার্গেট হচ্ছে পুলিশে তোমাকে আট থেকে নয় করতেই হবে, আমাদের টার্গেট দশে দশ, কিন্তু আমাদের যেটা রিয়েলিটি সেটা হচ্ছে আট থেকে নয় করতে হবে, করতে হবে, ব্যাস করবই, সেই জায়গা থেকে আমাদের এগিয়ে চলা। তো সেখানে অনেক আরো বিভিন্ন অনেকেই রয়েছে যারা বিভিন্ন পরীক্ষা দিচ্ছ, তাদের জন্য আমি বলবো তারা এই শেষ দেখো অনেকগুলো ক্লাস রয়েছে আমাদের ইউটিউবে, প্রচুর ক্লাস রয়েছে, গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ইংলিশের জায়গা থেকে তোমার আলটিমেট প্রিপারেশন এখান থেকে তুমি করতে পারো, সেটা রয়েছে। He suddenly dash during his speech, broke down, broke out, broke off R broke up. কি হবে? সে হঠাৎ করে তার মানে কথা চলতে চলতে সে কি করলো, ব্রেক ডাউন না ব্রোক অফ? এটা অ্যাকচুয়ালি ব্রোক মানে ব্রোক অফ হবে, ব্রোক অফ মানে থেমে গেল।
তুমি বললে না স্যার ব্রোকডাউনটা তো ভালো লাগছে, সে কথা চলতে চলতে হঠাৎ ইয়ে করলো না। ব্রোকডাউন মানে হচ্ছে এটা মেশিনের ক্ষেত্রে সব থেকে ভালো হয়, ইঞ্জিনটা ব্রেকডাউন হয়ে গেছে, কারটা ব্রেকডাউন হয়ে গেছে, এটা হয়। ব্রেকআউট মানে তো ছড়িয়ে পড়া, ব্রেকআপ আমরা সবাই জানি, হয় না, ব্রেকআপ সেপারেশন যেটাকে বলে। নেক্সট একটা দারুণ ভয়েস চেঞ্জ আছে, খুব ইন্টারেস্টিং। He read English. প্রথম কথা তোমার মাথার মধ্যে যেটা ফার্স্ট যে জিনিসটা ক্লিক করবে, প্রশ্নটা ভুল, he read হয় না, he read হয় না। এখানে রিড উচ্চারণটা নয়, এটা রেড উচ্চারণটা রেড। এটা রিডের দেখবে তিনটে ফর্ম আছে, রিড, রেড, রিড। রিডটা প্রেজেন্ট, রেড হচ্ছে পাস্ট, মানে যেটা উচ্চারণ বানানটা একই, আর রিড হচ্ছে থার্ড ফর্ম। তাহলে এটা পাস্টে আছে। এটা অনেকে তুমি যদি খুব তাড়াহুড়ো করো তুমি ভাববে এটা প্রেজেন্টে আছে, English is read by him করে দেবে, নয়। রাইট আনসার হচ্ছে English was read by him. হ্যাঁ, right answer option B, option B. ভালো করে দেখো, এটা কিন্তু একটা ট্রিকি কোয়েশ্চেন, লোকজন এটা ভাববে যেটা ভুল আছে, he read English, sir he reads হয়তো, হ্যাঁ রিডস হলে English is read by him হতো, কিন্তু যেহেতু রিড আছে এটা পাস্ট, তাহলে ইংলিশ ওয়াজ, হ্যাজ বিন আর হ্যাড বিন হওয়ার তো কোনো প্রশ্নই নেই। তাহলে জায়গাটা বোঝা গেল। এগুলো হচ্ছে ট্রিকি কোয়েশ্চেন, অনেক সময় দেয় ট্রিক, মানে তুমি ওই ওই এক্সাম প্রেসারে অনেক সময় তুমি কিন্তু ডাইভার্টেড হয়ে যেতে পারো। চলে আসছি নেক্সট কি রয়েছে, দেখো কি রয়েছে, he dash salt, deals out, deals with, deals in R deals out. দেখো এটা একটা কমপ্লিট ফ্রেজাল ভার্বের কোয়েশ্চেন। ডিল হচ্ছে একটা ফ্রেজাল ভার্ব, মানে ডিলের সাথে যখন প্রেপোজিশন গুলো বসে। ডিলস আউট মানে বিতরণ করা, ডিল আউট, ডিল উইথ মানে ব্যবহার করা, ঠিক আছে। আর ডিল ইন হয়, ডিল ইন মানে ব্যবসা করা। তাহলে এটা রাইট আনসার একদম নো ওয়ে ডিলস ইন হবে। পরে পরীক্ষায় কিন্তু পরে ডিলস ইন মানে বিজনেস, তাহলে তা সে নুনের ব্যবসা করে, তাহলে এটা ডিলস ইন হলো, মনে রাখবে। এ ড্যাশ অফ কার্স, এটা এ ফ্লিট অফ কার্স হবে। তুমি দেখেছিলে আগের কোনো একটা সেশনে আমি বলেছিলাম যে জাহাজের ক্ষেত্রে বা নৌকোর ক্ষেত্রে ফ্লিট হয়, আবার গাড়ির ক্ষেত্রে, হ্যাঁ গাড়িরও বহর বলে, বহর, এই যে Z category, Z plus category, Y category, X category নিরাপত্তা হয় না, সেই নিরাপত্তাতে দেখবে অনেকগুলো গাড়ি থাকে যার জেড প্লাস, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, রাষ্ট্রপতি, তাদের যে জেড প্লাস প্লাস ক্যাটাগরি, সেই ক্যাটাগরিতে অনেকগুলো গাড়ির কাফিলা থাকে, হিন্দিতে যেটা বলে, সাউথের সিনেমাতে দেখবে যখন ভিলেন মেন এন্ট্রি নেয় তখন কি হয়, পুরো তুমি দেখবে অনেকগুলো গাড়ি দিয়ে থাকে। তো এটা fleet, a dash of cars হচ্ছে fleet of cars. Correct spelling, correct spelling potato, P O T T A T O, P O T A T O, P O T A T T O. দেখো পটাটো সবাই জানে, আলু, আলুর চেয়ে গুরুত্বপূর্ণ কিছু নেই, কিন্তু সেই আলু বানানটা কিন্তু খুব চাপ, অনেক সময় বানানটাতে ডিস্টার্ব হয়, হ্যাঁ অনেকের ডিস্টার্ব হয়। পটেটো, পটেটো আমরা ছোট সময় করেছি, পটেটো, সেখান থেকে প্লুরাল করেছি, তো এটা রাইট আনসার হবে পটেটো, হ্যাঁ পটেটো, পটেটো। নেক্সট হচ্ছে black sheep, black sheep, black sheep কথাটা মানে কি? কালো ভেড়া। দেখো কালো ভেড়া, অ্যাকচুয়ালি কালো কালারটা এমন একটা কালার যে কালারটা অনেকের ফেভারিট কালার, অনেকের ফেভারিট, কিন্তু কালো কালারটা খারাপ কালার, অমিনাস।
এই জন্য ব্ল্যাক শিপ আর ব্ল্যাক অক্স এই দুটো খুব পড়ে। ব্ল্যাক শিপ কথাটার মানে হচ্ছে কুলাঙ্গার। দেখবে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের একটা সিনেমা ছিল আগে কুলাঙ্গার, তো সেটা হচ্ছে কুলাঙ্গার। এটা অনেকে অড বলে। লাল পাহাড়ির দেশে যা ইতাক্তকে মানাইছে না রে, এক্কেবারে মানাইছে না রে, অড, যেখানে একটু অন্য লাগছে। তো ব্ল্যাক শিপ কথাটার মানে হচ্ছে হ্যাঁ স্কাউন্ড্রেল। আবার কি বলছি? স্কাউন্ড্রেল। এটা কি হবে? এটা হবে স্কাউন্ড্রেল, স্কাউন্ড্রেল। আনফরচুনেট মানে কি? আনফরচুনেট কথাটার মানে হচ্ছে যে হচ্ছে যে দুর্ভাগা, এটা ব্ল্যাক অক্স হয়। ইম্পর্টেন্ট মানে গুরুত্বপূর্ণ, ফরচুনেট মানে ভাগ্যবান। তাহলে এখানে দেখো আমরা যে আজকের সেটটা আলোচনা করলাম সেখানে অনেক গুরুত্বপূর্ণ জিনিস আলোচনা হলো। তোমাদেরকে বলবো তোমরা এই ক্লাসগুলো দেখতে থাকো, তোমাদের ফিডব্যাকটা জানাও কেমন লাগছে ক্লাসগুলো। আর তোমাদের চোখ থাক আমাদের এই তোমাদের প্রিয় YouTube channel Competitive English with Krishnendu Subuddhy. আমি অন্য সাবজেক্টের বিষয়ে বলতে পারি না, কিন্তু ইংলিশের জায়গা থেকে না কোনো বড় টিচার হিসাবে নয়, বড় কোনো ইনস্টিটিউট হিসাবে নয়, তোমাদের পাশে ভাই বন্ধু দাদা হিসাবে তোমাদের পাশে থাকবো, একটা সাপোর্ট সিস্টেম হয়ে থাকবো, যেটা যেন মনে হয় হ্যাঁ ইংলিশের জায়গাতে আমার পাশে কেউ একটা আছে। Thank you very much, thanks a lot. ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে আবার আগামীকাল ঠিক সন্ধে ছটায়।